সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র ঘোষিত কর্মসূচি রাষ্ট্রীয় সংস্কার, প্রয়োজনীয় সংস্কার, গণহত্যার বিচার এবং জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে এর মধ্যে বক্তব্য রাখছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী সভাপতি ছাত্রনেতা ওয়ালিউল্লাহ সর্দার।
আপনার দূরে যান, দূরে যান, আরো দূরে যান, দূরে যান, দূরে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকে সারা বাংলাদেশে সকল তৌহিদি জনতা রাজপথে নেমে এসেছে। আগামীর বাংলাদেশে 24-এর বৈষম্য আন্দোলনের পরে আমাদের রক্তের বিনিময়ে যে নূতন বাংলাদেশ নির্বাচিত হয়েছে, এই বাংলাদেশের পিআরের বাইরে কোনো নির্বাচন হবে না। 54 বছর বাংলাদেশে দেখেছি, বারবার স্বৈরাচার পতন হয়েছে। এই বাংলার ছাত্র জনতা, সাধারণ মানুষ আর কোন স্বৈরাচারের পতন করেতে চায় না বলে ঠিক হবে। যারা পিআরের বিরোধিতা করে, আমি তাদেরকে বলছি, তাদের ছাত্র সংগঠন সারা বাংলাদেশে 25টা জেলায় তাদের কমিটি নাই। আমি ছাত্রের প্রতিনিধি হিসেবে বলছি, যে ছাত্র সংগঠন সারা বাংলাদেশের কমিটি দিতে পারে না, সেই সংগঠন বাংলাদেশের নির্বাচিত হলে বাংলাদেশের মানুষের নিরাপদ হবে না। সেই দাবিতে পিআর সংস্কার দৃশ্যমান বিচারের দাবিতে আগামী 25 তারিখ ঝালকাঠিতে ইতিহাসের তিন সাত চরমোনাই সেই প্রোগ্রামে আপনাদের আগামী 25 তারিখ আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সমাবেশের কাছে বক্তব্য রাখছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখার সংগ্রামী সহ সভাপতি যুবনেতা মাওলানা আব্দুল কাদের শরীয়তপুরী। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই গণহত্যাকারীদের বিচার এবং পিআর কমিশনের নির্বাচনের দাবিতে আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত এই গণসমাবেশ আজকে প্রমাণ করে যে এই দেশের জনগণ পিআর
পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, ঠিক কিনা বলেন? আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশে এটা ব্যক্তিগত কোনো দাবি না, ঠিক কিনা? এদেশের জনগণের ভাষা এবং মনের সেই ইচ্ছা, এটা তারা প্রকাশ করতেছে যে এদেশে যদি পিআর পদ্ধতি বাস্তবায়ন না হয় তাহলে তোমরা আবার এদেশে বেশি আবার বাস্তবায়ন হবে, ঠিক কিনা বলেন? সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশের এই দাবি এটা গণমানুষের দাবি, বাংলাদেশের সাধারণ জনগণের দাবি।
উপস্থিত ঝালকাঠি জেলার ইসলামী আন্দোলনের সকল প্রকার নেতাকর্মী সকলের কাছে আমার সংক্ষিপ্ত সালাম। পিয়ার পদ্ধতি ছাড়া বাংলাদেশের নির্বাচন হবে না। যারা পিয়ার পদ্ধতি চান না তারা তো ভোটের সংখ্যা অনেক অধিক, কিন্তু আপনারা দিয়ে দেখেন যে পিয়ার পদ্ধতিতে যদি আপনারা হয়ে যায় তো হইবেন, কিন্তু আপনারা তো পিয়ার পদ্ধতি অমান্য করতে পারেন না। যেহেতু পিয়ার পদ্ধতি বিশ্বের প্রায় 66টা দেশে আছে, সেজন্য বাংলাদেশেরও তৌহিদি জনতাগণ আমরা সবাই পিয়ার পদ্ধতি নির্বাচন করতে আগ্রহী। আপনারা যারা সরকারে আছেন আপনাদের কাছে অনুরোধ বিনয় করে দিচ্ছি যে আপনারা পিয়ার পদ্ধতি নির্বাচন করা বসাবেন, তাহলে দেশে কিন্তু অনেক বিপদ ঘটবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাওলানা ইব্রাহিম আল হাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভূমিকা ছাড়াই কথা বলতে চাই। 53 বছর 54 বছরের বাংলাদেশে যখন দেখি বড় কোন রাজনৈতিক সংগঠনের বড় বড় লিডাররা যখন বলে পিআর খায় না মাথায় দেয়, তখন আমাদের আফসোস লাগে যে এতদিন তারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে। পিআর বাংলাদেশ নয়, এই দাবি আমরা তুলেছি 2008 সালে, এটা নতুন কোনো দাবি নয়। পৃথিবীর প্রায় 91টা রাষ্ট্রে পিআর পদ্ধতি নির্বাচন চলে, কিন্তু আজকে বাংলাদেশে আমরা যখন এরকম হাই কমান্ডের কোন ব্যক্তিদের জবান থেকে কথা শুনতে পাই, পাশাপাশি আমরা এটাই বুঝতে পারি যে লিডারদের যে কথা, আবার মাঠ পর্যায়ের কর্মীরা একই কথা বলে। লিডাররাও বুঝে না পিআর খায় না মাথায় দেয়, কর্মীরাও বুঝে না পিআর খায় না মাথায় দেয়। আমরা বলি পিআর খায় অথবা মাথায় দেয় সেটা নয়, পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন হয় তাহলে আর কালো টাকার কোনো সরাসরি নির্বাচন হবে না, ঠিক না? পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন হয় ও বেশি শক্তি মানুষের উপরে চেপে বসবে না, ঠিক না? পিআর পদ্ধতির নির্বাচন যদি হয় বাংলাদেশের 100% মানুষের ভোট কাজে আসবে, মানুষ ভোট দিকে চিন্তা করবে না যে আমার ভোটটা কাজে আসবে না পচে যাবে না নষ্ট হবে। সংখ্যানুপাতিক হারে যে যত পার্সেন্ট ভোট পাবে সেই আনুপাতিক হারে তারা সংসদ সদস্য সংসদে পাঠাতে পারবে। পীর সাহেব চরমোনাই 2008 সালে ঘোষণা দিয়েছিলেন, হয়তো আপনাদের কাছে নূতন মনে হতে পারে, তবে এর পিছনে আমরা অন্য একটা রাষ্ট্র দেখতে পারি যে এতদিন অমুকে 16 বছর খেয়েছে, আমাদের 10 বছরের চান্স দিবেন না, এর আগে পিআরের দাবি করেন, আগে 5-10 বছর আমরা কিছু সময় আবার খাবার দাবার খেয়ে নেই, এরপরে সংসদে গিয়ে দেখা যাবে কি হবে। নতুন ভাবে আর কোন স্বৈরাচার সৃষ্টি হতে বাংলাদেশের জনগণ দিবে না। ইনশাআল্লাহ আগামী নির্বাচন পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ। এই দাবি নিয়ে আমরা জনগণের কাছে যাব, প্রত্যেকটা মানুষের কাছে কাছে যাব। পিআরের লাভ কি, পিআরের ফায়দা কি, না হলে ক্ষতি কি, ইনশাআল্লাহ আজ থেকে আমরা দাওয়াতে নেমে পড়বো, সবার কাছে ইনশাআল্লাহ দাওয়াত দিব। পাশাপাশি একটা কথার জবাব দিয়ে শেষ করতে চাই। অনেক মানুষ এই কথার পরে প্রশ্ন করে যে আপনারা পিআর চান, তাহলে প্রার্থীর ঘোষণা করছেন কেন? আপনি একটু গবেষণা করেন, তাহলেই জবাব পাবেন। যদি পিআরও হয় তাহলে 300 আসনের প্রার্থীর তালিকা সরকারের কাছে জমা দিতে হবে যে আপনি বিজয় হওয়ার পরে প্রার্থী খুঁজবেন না, বরং আগে আপনার প্রার্থী সিলেক্ট থাকবে, বিজয় হওয়ার পরে যেন আপনি সেই প্রার্থীকে সংসদে পাঠাতে পারেন। এজন্য সারা বাংলাদেশের 300 আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রার্থী ঘোষণা দিয়েছে। আজকে তাকে আমরা মাঠে ময়দানে নেমে এই পিআরের লাভটি জনগণকে বুঝিয়ে ইনশাআল্লাহ আগামী নির্বাচনের পিআর পদ্ধতি নির্বাচন হয়, এই দাবি আমরা আদায় করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার এই মেহনতের কর্তব্য কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।